ফুটন্ত গরম পানিতে নর্মাল একটা রুটি দিলেই ম্যাজিকের মতো তৈরি হয়ে যাবে রেস্টুরেন্টের চাউমিন বা নুডলস। আসসালামু আলাইকুম everyone, welcome to Afsara's mini kitchen. হাতে যদি মাত্র দশ মিনিট সময় থাকে তাহলে কিন্তু আপনারা এই নুডলসগুলো তৈরি করে নিতে পারবেন একদম সহজভাবে। এই নুডলসটা খেয়ে আপনারা বুঝতেই পারবেন না এটা যে নর্মাল একটা রুটি দিয়ে ঘরেই তৈরি করা হয়েছে। আজকের এই নুডলসগুলো তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিব এক কাপ আটা। আপনারা কিন্তু চাইলে ময়দাও দিতে পারেন, তবে আটা দিয়েও খুব সুন্দরভাবে নুডলসগুলো তৈরি হবে। লবণ দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টিস্পুন, তেল দিয়ে দিব এক টেবিল চামচ। এবার এগুলোকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে মিশাতে হবে যেন আটার সঙ্গে লবণ আর তেলটা খুব ভালোভাবে মিশে যায়। এরপর এখানে আমি অল্প অল্প করে নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। এক কাপ আটার জন্য আমি এখানে হাফ কাপের মতো পানি নিয়েছি, তবে পানির পরিমাণটা আপনাদের আরও কম বেশি লাগতে পারে। আন্দাজ মতো দিয়ে একটা পারফেক্ট do তৈরি করে নিতে হবে। নর্মাল রুটি পরোটা তৈরি করার সময় আমরা ডোটা ঠিক যেভাবে তৈরি করি এই ডোটাও সেভাবেই তৈরি করে নিতে হবে। এই ডোটা তৈরি করা হয়ে গেলে এবার এখান থেকে কিছুটা ডো নিয়ে আমি একটা রুটি বেলে নিব। নর্মাল রুটি থেকেও এই রুটিটা একটু পাতলা করে বেলতে হবে। রুটিটা যত পাতলা হবে নুডলসগুলো দেখতে তত বেশি সুন্দর হবে। এইভাবেই বাকি ডোটা দিয়ে আমি আরও কয়েকটা রুটি বেলে নিয়েছি। এরপর এগুলোকে সিদ্ধ করার জন্য একটা প্যানে পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি। পানির মধ্যে এক চা চামচ তেল দিয়ে দিয়েছি। এরপর পানিতে যখন বলক আসবে তখন আমি এখানে একটা রুটি দিয়ে দিব। তেলটা দিলে হয় কি এই রুটিটা আর স্টিকি হয় না। আর এই রুটিটাকে খুব বেশি সময় এখানে রাখা যাবে না, ঘড়ি ধরে মাত্র এক মিনিটের মতো এটাকে পানির মধ্যে রাখতে হবে। এক মিনিটের বেশি রাখা যাবে না, এক মিনিটেই কিন্তু রুটিটা সিদ্ধ হয়ে যাবে। এবার পানি থেকে এই রুটিটাকে তুলে নিব আর ঠান্ডা করে নিব। রুটিটা ভালোভাবে ঠান্ডা হয়ে যাওয়ার পর রুটির দুই সাইড থেকে একটু একটু করে ভাঁজ দিয়ে দিব। এরপর আবার মাঝখান থেকে এক পাশে আরেকটা ভাঁজ দিয়ে দিব। এরপর সমান মাঝখান থেকে কেটে দুই ভাগ করে নিচ্ছি। এরপর চিকন চিকন করে কেটে নিব। যত বেশি চিকন করে কাটা যাবে তত বেশি সুন্দর লাগবে, তবে আমি খুব একটা বেশি চিকন করব না, আমি একটু মোটাই রাখবো। আপনারা এইভাবে না করে রুটির একটা সাইড ধরে চিকন চিকন করে কেটে নিলেও হবে, আপনাদের পছন্দ মতো যে কোনোভাবে কেটে নেবেন। এখন আমি একটা ভাঁজ খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন নুডলসটা ঠিক এরকম হয়েছে দেখতে। রুটি যদি আরও বড় করে বেলে নিতাম তাহলে নুডলসগুলোও কিন্তু আরও লম্বা লম্বা হতো, তবে আমার এই সাইজটাই একদম ঠিক মনে হচ্ছে। নুডলসগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে দেখতে, কেউ বিশ্বাসই করবে না যে এটা মাত্র দশ মিনিটের মধ্যে ঘরে তৈরি করা হয়েছে। এবার আপনারা চাইলে ঠিক এই অবস্থায় নুডলসগুলোকে সংরক্ষণ করতে পারবেন নর্মাল ফ্রিজে। আর সেটার জন্য আপনাদেরকে যেটা করতে হবে, এই নুডলসগুলোর মধ্যে সামান্য তেল মেখে নিতে হবে যেন একটার সঙ্গে একটা না লেগে যায়, স্টিকি না হয়ে থাকে। আমি হাতে সামান্য তেল নিয়ে নুডলসগুলোকে ভালোভাবে মেখে নিয়েছি।
এরপর একটা এয়ারটাইট বক্সে নিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন প্রায় এক সপ্তাহের জন্য। এই নুডলসগুলো দিয়ে কিভাবে আপনারা ঝটপট একটা মজাদার চাউমিন তৈরি করতে পারবেন সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে নিয়ে নিচ্ছি আমি এক কাপ বোনলেস চিকেন। চিকেনগুলোকে আমি পাতলা আর লম্বা করে কেটে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা রসুন বাটা। এরপর দিয়ে দিব এখানে আমি এক চা চামচ সয়া সস, কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিব খুবই সামান্য, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, লবণ দিয়ে দিব পরিমাণ মতো। লবণটা একটু বুঝে দিতে হবে কারণ সয়া সসেও লবণ থাকে। এক টেবিল চামচ দিয়ে দিব টমেটো সস। এবার এই সব কিছুকে আমি একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু মিশিয়ে নেওয়ার পর আপনারা চাইলে কিন্তু দশ মিনিটের জন্য এটাকে এভাবে রেখে দিতে পারেন অথবা সঙ্গে সঙ্গেও রান্নায় চলে যেতে পারেন। রান্নার জন্য একটা প্যানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো তেল। তেলটা একটু গরম হয়ে আসলে এখানে দিয়ে দিব দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি আর দিয়ে দিব এক চা চামচের মতো রসুন কুচি। এবারে পেঁয়াজ রসুনটাকে আমি অনবরত নেড়ে চেড়ে কয়েক সেকেন্ডের জন্য এই তেলের সঙ্গে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে এবার এখানে মশলা মাখিয়ে রাখা চিকেনগুলো দিয়ে দিব। এবারে চিকেনগুলোকে আমি ভেজে নিব, তবে চুলার হিটটা একদম হাইতে রাখতে হবে। কম হিটে এই চিকেনগুলো ভাজলে চিকেন থেকে অতিরিক্ত পানি বের হয়ে যাবে আর চিকেনের মধ্যে কোনো জুসই থাকবে না। চার পাঁচ মিনিটের মতো ভেজে নেওয়ার পর চিকেনটা একটু চেক করে নিচ্ছি। চিকেনগুলো যখন সিদ্ধ হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিব ওয়ান থার্ড কাপের মতো বরবটি কুচি, ওয়ান থার্ড কাপের মতো গাজর কুচি, আর এগুলোকে আমি চিকন করে কেটে নিয়েছি। বরবটিগুলোকে একটু ছোট করে কেটে নিয়েছি। আবারও অনবরত নেড়ে চেড়ে এগুলোকে কিছু সময়ের জন্য ভেজে নিচ্ছি। সবজিগুলো যখন একটু নরম হয়ে আসবে তখন আমি তৈরি করে রাখা নুডলসগুলো এখানে দিয়ে দিব। সবজির সঙ্গে নুডলসগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিব দুইটা কাঁচামরিচ কুচি। সবজি আর নুডলসের জন্য এখানে আমি সামান্য লবণ দিয়ে দিচ্ছি। সয়া সস দিয়ে দিব এক চা চামচের মতো। এরপর দিয়ে দিব কালো গোলমরিচের গুঁড়া খুবই সামান্য। আবারও এই সব কিছুকে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই রান্নাটা করার সময় শুরু থেকে শেষ পর্যন্ত চুলা হিটটা থাকবে একদমই হাইতে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ঘরে তৈরি করা নুডলস দিয়ে রেস্টুরেন্টের স্বাদে চাউমিন। বাস এবার শুধু চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করা আর গরম গরম খাওয়া। তো দেখেই তো নিলেন, প্রতিদিন একঘেয়ে রুটি না তৈরি করে রুটি দিয়েই এত মজাদার একটা চাউমিন তৈরি করা যায়, তাও মাত্র দশ মিনিট সময়, কোনো রকমের খরচ ছাড়াই। আর সংরক্ষণ করার পদ্ধতি তো আপনাদেরকে বলেই দিলাম, আপনারা চাইলে কিন্তু একটু বেশি করে তৈরি করে এভাবে সংরক্ষণ করে রাখতে পারেন। প্রতিদিন সকালে বাচ্চাদের টিফিন নিয়ে আর ঝামেলা করতে হবে না। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে, সহজও লেগেছে আর আপনাদের কাজেও আসবে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।